আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে এক ভাইকে এই মধুময় বাদামটা দিচ্ছি, 1 কেজি মধুময় বাদাম। আমি সবাইকে বলি যাদের একটু সামর্থ্য আছে তারা এই মধুময় বাদামটা খাওয়ার জন্য। মধুময় বাদামটা ন্যাচারাল, এটা খুব ভালো কাজ করে। হ্যাঁ, ওষুধের সাথে এটা খেলে খুবই ভালো কাজ করে। সাথে সাথে সাফাডেক্স একটা হালুয়া দিলাম, সাফা আমবড়ি দিলাম, তারপরে বিক্সাম মালিশ, সাফাজিন 100 মিলি একটা দিলাম, সিনজিন 100 মিলি একটা। হ্যাঁ, সাথে আজকে ফাইটেক্স দিতেছি, ফাইটেক্স 2 পিস ভাইকে দিব। তারপর আরেক ব্যাচ সাফাজিন সিরাপ ওনাকে দিব ফাইটেক্স 2 পিস, এই ভাইকেও দিব ফাইটেক্স 2 পিস। হ্যাঁ, উনি হচ্ছে আমার রিপিট কাস্টমার, আগে নিচ্ছে, এখন আবার দুইটা আমবড়ি নিচ্ছে। হ্যাঁ, তো এই ওষুধগুলো আমি সবাইকে বলি যে আপনি এগুলো প্রত্যেক দিন খাবেন না, এগুলো মাঝে মাঝে খাবেন। হ্যাঁ, যত কম খাওয়া যায় ওষুধ, বেশি আপনারা যে এক্সারসাইজ, তারপর আমি কিছু ভিডিও ডিসক্রিপশনে কিছু লেখা দিয়ে থাকি, ওগুলো ফলো করবেন ইনশাল্লাহ। এই ওয়ান টাইম চিকিৎসা আপনার হয়ে যাবে পার্মানেন্ট চিকিৎসা, যদি আপনি ওইভাবে চলতে পারেন আল্লাহর রহমতে। হ্যাঁ, আর হচ্ছে এগুলা কিভাবে খাবেন, প্রত্যেক দিন মধুময় 2 চামচ, সকাল 2 চামচ, রাত্রে 2 চামচ মধুময় বাদাম খাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই সাফা আমবড়ি একদিন খাবেন, খাওয়ার পরে কয়েকদিন গ্যাপ দিবেন, গ্যাপ দেওয়ার পরে হচ্ছে আপনার এই যে সাফাডেক্স হালুয়াটা খাবেন, আবার কয়েকদিন গ্যাপ দিবেন, আবার সাফা আমবড়ি খাবেন, এইভাবে খাবেন। তারপরে আবার কয়েকদিন গ্যাপ দিয়ে ধরেন একদিন 2 চামচ সিনজিন খেলেন, আবার কয়েকদিন গ্যাপ দিয়ে আবার 2 চামচ সিনজিন খেলেন, সাফাজিন খেলেন। হ্যাঁ, তারপরে মাঝে মাঝে মালিশ করবেন, এটা গোড়া থেকে নিচের দিকে মালিশ করতে হয়। হ্যাঁ, এইভাবে ইনশাল্লাহ ভালো ফিডব্যাক পাবেন। হ্যাঁ, তবে ওষুধ থেকে সবসময় আমি বলি ওষুধ থেকে বেশি প্রায়োরিটি দিবেন না, বেশি প্রায়োরিটি দিবেন ব্যায়াম, তারপরে কিছু নিয়ম কানুন আছে ওইগুলো ফলো করবেন।